Hello my dear beautiful soul. তো আজ আমি যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে আপনার এই সম্পর্কে থাকা উচিত কিনা। আপনি যে বা যার সাথে সম্পর্কে আছেন, আপনি ম্যারিড হতে পারেন, আনম্যারিড হতে পারেন, এই সম্পর্কে থাকা আপনার উচিত কিনা। আর যদি আপনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থেকে থাকেন অথবা কোনো কানেকশন নেই আপনার পার্টনারের সাথে এই মুহূর্তে, তাহলে আপনার পার্টনারের জন্য অপেক্ষা করা কতটা যুক্তিযুক্ত? তাহলে এখানে দুটো কোশ্চেন, আপনার এই সম্পর্কে থাকা উচিত কিনা এবং ওয়েট করা উচিত কিনা। ওকে, Maa Tara, please guide me, my guardian angel, my spirit guide, my ancestors, please guide me. Maa Tara, please guide me, my guardian angel, my ancestors, my spirit guide, please guide me. আমার যে ভিউয়ার্সরা আছে তাদের এই সম্পর্কে থাকা উচিত, আর এই সম্পর্কের মধ্যে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে তাদের তাদের পার্টনারের জন্য ওয়েট করাটা উচিত কিনা। Maa Tara, please guide me, my guardian angel, my spirit guide, please guide me. তাহলে প্রথম কোশ্চেন, যে যে সম্পর্কে আছো তোমাদের এই সম্পর্কে থাকা উচিত কিনা। যদি তোমার মনে কোশ্চেন থেকে থাকে বা তুমি কনফিউজ হয়ে থাকো, তার মানে সবার জন্য নয়, যারা কনফিউশনে আছো যে এই সম্পর্কটা মেনটেন করা উচিত কিনা তাদের জন্য, ঠিক আছে? যাদের মনে কোশ্চেন আসে, যারা ভীষণভাবে ইনডিসিশনে ভুগছো, এই সম্পর্কের বেড়াজাল থেকে বেরিয়ে আসা উচিত নাকি এই সম্পর্কটাকে মেনটেন করে চলা উচিত, কম্প্রোমাইজ করা উচিত, কি করা উচিত তাদের জন্য, ঠিক আছে? প্রথমে হচ্ছে এখানে টেন অফ ওয়ান্ডস। তো এখানে এটা প্রথমে একটা নেগেটিভ কার্ড এসছে। অবশ্যই এই সম্পর্কটাকে মেনটেন করা খুব একটা যুক্তিযুক্ত হবে না, কেন কি না এই সম্পর্কের মধ্যে তোমার অনেক বার্ডেন, অনেক বোঝা, তুমি অনেক বোঝা ফিল করছো। মানে এখানে এরকম হতে পারে এই সম্পর্কের মধ্যে 80% তোমার কম্প্রোমাইজ করতে হচ্ছে, ঠিক আছে? সমঝোতা দুদিক থেকেই হয়। একজনকে যদি অনেক বেশি বা পুরোটা কম্প্রোমাইজ যদি একজনকেই করতে হয় বা একজনকেই যদি মানিয়ে নিতে হয়, অন্যজন কোনো কিছুই মানিয়ে নেবে না সেরকম হয়, তাহলে অবশ্যই তোমার উপর অনেক বেশি চাপ, অনেক বেশি বার্ডেন, অনেক বেশি বোঝা, ঠিক আছে? মানে তুমি এই সম্পর্কটার ভার আর নিতে পারছো না। Ace of Pentacles, তো হতে পারে কোনো রকম ফাইন্যান্সিয়ালি কারণে তুমি এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে পারছো না, তোমার ডিউটি অনেক, দায়িত্ব অনেক। হতে পারে যে কোনো এরকম কিছু ব্যাপার আছে যার জন্য তুমি বের হতে পারছো না। ওকে, এটা হতে পারে অনেকে এখানে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট নও। সিক্স অফ কাপস, অবশ্যই এখানে ফ্যামিলি, অনেকেই তোমাদের মধ্যে বিবাহিত হতে পারো, তোমাদের বেবি আছে এরকম হতে পারে। বাচ্চাদের দিকে তাকিয়ে বা ফাইন্যান্সিয়ালি কোনো কারণে এই সম্পর্কটা থেকে তুমি বেরিয়ে আসতে পারছো না, চাইছো বাট পারছো না। তুমি ভাবছো যদি বেরিয়ে আসি তাহলে আমার উপর অনেক দায়িত্ব, আমি এগুলো মেনটেন করতে পারবো না। ওকে, থ্রি অফ সোর্ডস, তো তোমার হার্টের ভেতরে তিনটি ছুরি ঢুকে আছে, মানে তুমি প্রচণ্ডভাবে তোমার পার্টনার থেকে হার্ট হয়েছ, কষ্ট পেয়েছো বা পাচ্ছ। এটা কোনো টক্সিক রিলেশন তোমার হতে পারে। আর যারা অবিবাহিত তারাও যদি এই ধরনের সম্পর্কে থেকে থাকো, তোমার পার্টনার প্রচণ্ডভাবে অ্যাবিউজিভ হবে, তোমাকে ডোমিনেট করবে এবং সমস্ত এই সম্পর্কের মধ্যে দোষ যা আছে তোমার উপর চাপিয়ে দেবে, বা এই সম্পর্কটা নেভানোর জন্য তোমার দিক থেকে অনেক বেশি কম্প্রোমাইজ করতে হতে পারে। ওকে, কুইন অফ কাপস, তুমি অনেক বেশি ইমোশনাল, এটাও একটা তোমার ব্লকেজেস। ইমোশন ভালো, মানুষ যখন ইমোশন থাকবে, থাকাটাই উচিত, তাহলে তো আর মানুষ হবে না। কিন্তু ওভার ইমোশনস থাকা বা ইমোশনালি ড্রেন হয়ে যাওয়া বা কথায় কথায় দুঃখ পাওয়া বা অনেক মানে এরকম অ্যাটাচমেন্ট তোমার যেন তুমি এই টক্সিক রিলেশনশিপটা থেকে পর্যন্ত বের হতে পারছো না, তার মানে কি ওভার ইমোশনস এখানে দেখাচ্ছে। তো ইমোশন থাকা ভালো, বাট কোনো কিছু বেশি থাকা ভালো না। ওকে, এবং বটম অফ the deck যেটা দেখছি, সিক্স অফ প্যান্টিকালস। তো অবশ্যই তোমার টাকা পয়সার ইনব্যালেন্স আছে বা অর্থ কষ্ট বা অর্থ সংকট, মানে তোমার মনে হচ্ছে আমি যদি পার্টনার থেকে সরে যাই আমি মেনটেন করতে পারবো না আর্থিকভাবে, সেজন্য হয়তো এই সম্পর্কটার মধ্যে তুমি আছো, মানে হেল্পলেস তুমি। ওকে, তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল তোমার এই সম্পর্কে থাকা উচিত কি উচিত না, একদম উচিত নয়। আর যারা, আমি বারবার বলছি, যারা ম্যারিডও নও, আনম্যারিড, এটা হতে পারে যে তোমার টাকা, তোমার পয়সা, তোমার সময় সব কিছু তুমি তোমার পার্টনারের উপর তুমি খরচা করছো, তোমার সময়ও কিন্তু, সময়ও যে তুমি দেবে, সময় যে অপচয় করছো কারোর উপর সময় দেওয়া, সেটাও কিন্তু এক ধরনের মানে তুমি দিচ্ছ, তোমার এনার্জিটা দিচ্ছ, অলওয়েজ দিচ্ছ। তুমি ম্যাটেরিয়ালিস্টিক জিনিস দাও কি সময় দাও তাকে, কি ইমোশনস দাও তাকে, তো অলওয়েজ তোমার দিক থেকে অনেক বেশি এটা দিয়ে মানে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তুমি অপর সাইড থেকে অনেক কম পাচ্ছ এবং সবটা তোমাকে ম্যানেজ করতে হচ্ছে। তাহলে এই ধরনের সম্পর্কে যদি তুমি থেকে থাকো, অবশ্যই তাহলে তোমার এই সম্পর্ক থেকে বের হয়ে আসা উচিত। এবং আরেকটা কোশ্চেন যেটা দেখেছি, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো তাদের পার্টনারের জন্য ওয়েট করা কতটা যুক্তিযুক্ত? ওকে, এরকম যে অনেক দিন ধরে তোমরা ওয়েটিং আছো, এরকম আমার চ্যানেলের মধ্যে অনেক কমেন্ট আসে, মানে 7-8 years no contact situation, no contact চলছে, বাট সে মুভ অন করতে পারছে না, তাই সে আজও ওয়েট করছে তার পার্টনারের। তো এটার কোনো মানে হয় না, এটা ভীষণ আনরিয়েলিস্টিক এবং প্র্যাকটিক্যাল নয় এটা। তাহলে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, তোমরা তোমাদের পার্টনারের জন্য ওয়েট করাটা কতটা যুক্তিযুক্ত? ওকে, ফাইভ অফ সোর্ডস একদমই যুক্তিযুক্ত নয়। আবার যদি তোমার পার্টনার তোমার লাইফে ঘুরেও আসে, ঝগড়া ছাড়ার কিছুই হবে না। তো কার্ড যেরকম আসবে আমি সেটাই বলবো, খুশি করতে পারলাম না। এবং এখানে আছে ডেভিল। অনেকের পার্টনারের মধ্যে ডেভিলের যে ধরনের ডেভিলের যা স্বভাব হয়ে থাকে সেই ধরনের হতে পারে। ডেভিল কীরকম? তার মাল্টিপল রিলেশনশিপ থাকতে পারে, মানে একইভাবে অনেকজনকে ভাল লাগছে, আজকে একজনকে ভাল লাগছে, কালকে আরেকজনকে ভাল লাগছে, পরশুদিন আরেকজনকে ভাল লাগছে, সবাইকে ভাল লাগছে, যাকে দেখছে তাকেই ভাল লাগছে। মাল্টিপল কানেকশন, মাল্টিপল রিলেশনশিপ, এটাও একটা এডিকশন। তো এটাও একটা কিন্তু খারাপ সাইড, ঠিক আছে? সম্পর্কে যখন থাকবে তখন তোমার অবশ্যই তোমার সঙ্গীর প্রতি লয়াল থাকতে হবে। আরেকটা যেটা, তোমার পার্টনারের অনেক বেশি এডিকশন থাকতে পারে, এটা ড্রিঙ্কিংয়ের এডিকশন হতে পারে, স্মোকিংয়ের এডিকশন হতে পারে, ড্রাগস হতে পারে, যে কোনো কিছু হতে পারে, কিন্তু কোনো কিছুরই বেশি যেটা হবে সেটাই এডিকশন। ওকে, তাহলে তোমার পার্টনারের অপেক্ষা যদি তুমি করো, মনে করো তোমার পার্টনার চেঞ্জ হবে তোমার জন্য, কখনই নয়। তোমার বা তুমি চেঞ্জ করতে পারবে তোমার পার্টনারকে, সে যদি নিজে থেকে চেঞ্জ না হতে চায়, এই সম্পর্কটাকে সুন্দর করতে না চায়, তাহলে তুমি কখনোই জোর করে চেঞ্জ করতে পারবে না।
তাহলে দেখো প্রথমে এসছে কি, আগেও ঝগড়া হতো, এখনও যদি তোমার পার্টনার ঘুরেও আসে তোমার লাইফে, ঝগড়া হবে, কথা কাটাকাটি হবে, বা আগেও তোমাদের মতামতের মধ্যে অমিল ছিল, আজও অমিলই থাকবে, সে মোটেও চেঞ্জ হয়নি। এবং ডেভিল, তার মধ্যে অনেক খারাপ গুণ আছে বা থাকবে, ঠিক আছে। The magician, তো এখানে অনেকে আছো তোমরা পার্টনারকে ম্যানিফেস্ট করছো যে আমার পার্টনার আমার লাইফে আবার ফিরে আসুক। তো এটা আসতেও পারে, ম্যানিফেস্টেশন তোমার কাজ হতে পারে, বাট যেগুলো আগে এসেছে ডেভিল এবং ফাইভ অফ সোর্ডস, তার এই স্বভাবগুলো নিয়েই কিন্তু আবার ফিরে আসবে তোমার লাইফে। তার মানে কি তোমার লাইফে আবার সেম প্যাটার্ন আবার রিপিট হবে, তুমি আর এই লুপ থেকে বেরোতে পারবে না। ফোর অফ ওয়ান্ডস, অনেকের বিবাহিত লাইফেও এটা হতে পারে যে তোমরা বিবাহিত অথচ সেপারেশনে আছো। তো তুমি যদি মনে করে থাকো যে আমার পার্টনার আবার আমার কাছে ফিরে আসবে এবং তার স্বভাবগুলো আগের চেঞ্জ হবে, একদমই হবে না, সেম আবার আগের মতো ঝগড়াঝাটি মানে হবে। The lady, তো অনেকেই তোমরা হতে পারো বিবাহিত, অনেকেই আছো এখানে সিঙ্গেল ফাদার বা সিঙ্গেল মাদার। তো যদি তুমি তোমার পার্টনারের জন্য ওয়েটও করে থাকো, তাহলে তোমার পার্টনারের মধ্যে এই স্বভাবগুলো এখনও যায়নি। এবং থ্রি অফ প্যান্টিকালস, এবং অলওয়েজ তোমাদের মাঝখানে থার্ড পার্টি ছিল এবং আজও থাকবে। থার্ড পার্টি এখানে যে কোনো কেউই হতে পারে, দুজন ভালোবাসার মাঝখানে যে থাকবে সেই থার্ড পার্টি। এটা হতে পারে কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এটা হতে পারে তোমার ফ্যামিলি মেম্বার্সের কেউ, father in law, mother in law, father mother, brother sister in law, any যে কোনো কেউ হতে পারে, কোনো বন্ধুবান্ধব হতে পারে, যে কোনো কেউ থার্ড পার্টি এখানে হতে পারে। অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে অলওয়েজ থার্ড পার্টি ছিল, থার্ড পার্টির ইনফ্লুয়েন্স ছিল। আজও কিন্তু যদি তোমার পার্টনার তোমার লাইফে ঘুরেও আসে তাহলেও থাকবে। তাহলে তোমার জন্য কি গাইডেন্স ইউনিভার্সের তরফ থেকে, 45D থেকে, ডিভাইন থেকে তোমার জন্য কি গাইডেন্স, তুমি কি গাইডেন্স ফলো করবে? নথিংনেস, তো এত চিন্তা করবে না। এই যে তুমি চিন্তা করে আর কুল কিনারা করতে পারছো না, এত চিন্তা করবে না। মানে তুমি এখন অনেক বেশি চিন্তা করছো এবং চিন্তা করছো, কিন্তু যে চিন্তা যে করছো সেটার কোনো আউটকাম বেরিয়ে আসছে না কিন্তু। তো এই ধরনের চিন্তা ভাবনা করে লাভ নেই, ঠিক আছে? তো এত থটস ক্রিয়েট হচ্ছে তোমার মনে, এগুলো ঠিক নয়। মানে ওভার চিন্তা কোনো কিছুই ভালো নয়, ওভার থিঙ্ক করছো সব কিছুকে নিয়ে।
পসিবিলিটিস, তো তুমি দেখো তোমার লাইফের বেস্ট কোনটা, তোমার জন্য কোনটা বেস্ট হবে, ঠিক আছে, কোন পসিবিলিটিসটা তোমার জন্য ভালো, ঠিক আছে, সেটা বের করো। যদি সম্পর্কের মধ্যে কোনো পসিবিলিটিস থাকে সেটাকে কাজে লাগাও, না হলে তোমার জন্য যেটা ভালো হয়, তোমার জন্য যেটা ভালো হয় তুমি সেটা করো। ফ্লাওয়ারিং, তো এখন সময় হচ্ছে গিয়ে সেলফ লাভ করা, নিজেকে ভালোবাসা, নিজেকে নিয়ে একটু চিন্তা করা, নিজের সেলফ রেসপেক্টকে নিয়ে চলা, নিজের সেলফ রেসপেক্টের সাথে কোনো মতেই কম্প্রোমাইজ না করা, নিজেকে ভালোবাসা, নিজেকে মাপ করা এবং অন্যকেও মাপ করে ফরগিভ করে সামনের দিকে এগিয়ে যাওয়া। স্টাক থাকবে না। তুমি যদি তোমার ওই থটগুলো নিয়ে, পাস্টের জিনিসগুলো নিয়ে পড়ে থাকো, তাহলে তোমার লাইফটা স্টাক হয়ে থাকবে, এগোবে না আর। তাহলে তোমাকে এগোতে হবে। অ্যাবান্ডেন্স, যদি তুমি নিজেকে স্টাক না রেখে সামনের দিকে এগিয়ে যাও, নিজেকে সেলফ লাভ করো, নিজের সেলফ রেসপেক্ট নিয়ে চলো, তাহলে অবশ্যই তোমার লাইফে অ্যাবান্ডেন্স আসবে, তোমার উন্নতি হবে, তোমার কেরিয়ারে গ্রোথ আসবে, অনেক অনেক কিছু হতে পারে, ঠিক আছে। এবং নিজেকে নিজের পায়ে ফাইন্যান্সিয়ালি কিভাবে দাঁড় করাবে সেটার চিন্তা করো। তাহলে এটা ছিল আজকের রিডিং। তাহলে খুব ভালো থেকো, পজিটিভ থেকো। জয় মা তারা, জয় শ্রীকাল ভৈরব।